যারা পাখি পালন করেন তাদের জন্য বিভিন্ন ধরনের খাঁচা রয়েছে এবং পাখি অসুস্থ হলে কি মেডিসিন দেবেন, কি ঔষধ দেবেন, তো এইগুলো জানানো হবে আজকে ভিডিওতে। অনেক পাখি আছে, এটার মধ্যে ডিম আছে, আমি একটু আপনাদেরকে দেখাই। এটার মধ্যে পাঁচটা ডিম আছে, আপনাদেরকে দেখালে আপনারা বুঝতে পারবেন। মা হয়েছে, এগুলোকে লোকাল বিট বলে। দেশি জন্ম, দেশি বড় হয়েছে, দেশি ডিম বাচ্চা করতে আছে। আমরা বাংলাদেশে ডেলিভারি দেবো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। অনলি পাঁচটা থেকে দেখাই। অনেক বড় পাখি, ডিম বাচ্চা করা পাখি। কষ্ট করে অরিজিনাল পাকিস্তানি চন্দনা টিয়া পাখির বাচ্চা ম্যানেজ করছি আপনাদের জন্য। আমাদের পাখিগুলো একদম ডিম বাচ্চা করা, তার জন্য আমরা মাত্র এক হাজার টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না। পার পিস পাঁচশো টাকা টেম করা। দর্শক আসসালামু আলাইকুম, pets vlog bd ইউটিউব চ্যানেলে ফেসবুক পেজে সকলকে স্বাগতম। দর্শক, আপনাদের রিকোয়েস্টের কারণে আবারও খুবই চমৎকার একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। যারা পাখি পালন করেন তাদের জন্য বিভিন্ন ধরনের খাঁচা রয়েছে এবং পাখি অসুস্থ হলে কি মেডিসিন দেবেন, কি ঔষধ দেবেন, তো এইগুলো জানানো হবে আজকে ভিডিওতে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক, একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। দর্শক, ভিডিওটির শুরুতেই আপনাদেরকে আমার লোকেশন বলে দিচ্ছি এবং ফোন নাম্বারটা বলে দিচ্ছি, zero one double seven two six three two three double six. Location Dhaka Mohammadpur Tikkapara, পানির পাম্পের সাথে আমার দোকান, মা বাবা দো আতিক বাড়া হাউস। স্ক্রিনে যে নাম্বারটা আছে এটা ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু আছে। অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, ফোন দেবেন, কোনো সমস্যা নেই। তো শুরুতেই আমার হাতে যে খাঁচাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারো বাই ষোলো। এই খাঁচাটা নিতে পারবেন বাজিগার পাখির জন্য, ডিম বাচ্চা করানোর জন্য। এটার দাম পড়বে আটশো টাকা। নল বাংলাদেশে ডেলিভারি দেবো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এটার দাম পড়বে আটশো টাকা। আজকে চমৎকার কিছু খাঁচা আছে, যে খাঁচাগুলো আমরা অর্ডার দিয়ে বানানো, খাঁচাগুলো সহজে পাওয়া যায় না কারো কাছে। এই যে দেখেন, এটা বৈশিষ্ট্য হচ্ছে সাইডে পকেট গেট দেওয়া আছে। যারা ডিম বাচ্চা করাবেন, ডিম বাচ্চা করানোর জন্য ব্রিডিং বক্স লাগানো যায়, সাইডে পকেট গেট দেওয়া আছে। এবং খাঁচার সাথে পাবেন দুইটা বাটি, এখানে একটা বাটি থাকবে, এই পাশে একটা বাটি থাকবে, দুইটা বাটি এবং লাঠি এবং টেরে। এটা সাইজ হচ্ছে ষোলো বাই বিশ। এটা অনেক মজবুত, দুই আড়াই বছর ব্যবহার করতে পারবেন, কিচ্ছু হবে না। এগুলো নিতে পারবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। অনলি তেরোশো পঞ্চাশ টাকা হলে আমাদের থেকে অল বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাই। আমাদের কাছে আরো বড় সাইজের খাঁচা আছে, আমি একটু আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আঠারো বাই চব্বিশ সাইজ খাঁচা। এটা সাইডে পকেট গেট দেওয়া আছে ডিম বাচ্চা করানোর জন্য। এখানে দেখেন দুটো বাটি, এখানে একটা বাটি পাবেন, এখানে একটা বাটি পাবেন, খাঁচার সাথে লাঠি পাবেন, ট্রে পাবেন। এটা আঠারো বাই চব্বিশ সাইজ, এটা দাম পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা। এগুলো ফিক্সড প্রাইস, অনেক মজবুত। যদি লাগে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবো, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, আর একটা জিনিস একটু আপনাদেরকে দেখাচ্ছি, যারা পাখি পালন করেন পাখিকে কিভাবে সুস্থ রাখবেন, কি মেডিসিন দেবেন। এই যে দেখেন এসিআই কোম্পানির পিবি সেভেন্টি ওয়ান একটা পাউডার আছে পাখিকে সুস্থ রাখার জন্য। এই পাউডারটা আপনারা আড়াইশো গ্রাম পানির সাথে এক চিমটি দেবেন সপ্তাহে দুই দিন, তাহলে আপনার পাখি সুস্থ থাকবে, পাখি জিমাবে না, পাখি চঞ্চল থাকবে, পাখির খাবারের রুচি ভালো থাকবে। পিবি সেভেন্টি ওয়ান এটা ইউজ করতে পারেন। আমি কিন্তু কোনো ডাক্তার কবিরাজ না, আমি পাখি পালন করতে করতে একটা ইয়ে হয়ে গেছে, অভিজ্ঞতা হয়ে গেছে। আপনার চাইলে এটা ইউজ করতে পারেন। আমাদের কাছে প্রচুর পাখি আছে, আমি এক এক করে দেখাবো। সকলের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন। যে কোনো ধরনের পাখি লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি একটু দেখাচ্ছি, সকলের সাথে থাকবেন।
অরিজিনাল পাকিস্তানি চন্দনা টিয়া পাখি, যারা অরিজিনাল পাখি নিতে চাচ্ছেন তো তারা নিতে পারেন। যে হ্যান্ড ফিডিং করানোর সময় নেই, হালকা হালকা নিজে নিজে খেতে পারে এরকম বাচ্চা খোঁজ করেন, তাদের জন্য অনেক কষ্ট করে দুইটা পাখি এখানে জোড়া আছে, ছেলে মেয়ে আছে, নিতে পারবেন। যদি কেউ সিঙ্গেল নেন পার পিস ছয় হাজার পাঁচশো টাকা করে পড়বে, জোড়া নিলে বারো হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না। অল বাংলাদেশে ডেলিভারি দেবো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। Phone number zero one double seven two six three two three double six, location Dhaka. স্ক্রিনে যে নাম্বার আছে যোগাযোগ করুন।
পাখি সবসময় সেল করি আর ভালো পাখি সেল করে থাকি লোকাল ব্রিডের। পাখিগুলোর ভিতরে ডিম আছে, আমি একটু আপনাদেরকে দেখাবো। আজকে রানিং মাস্টার ভাই ডিম বাচ্চা করা অনেক পাখি আছে, এটার মধ্যে ডিম আছে, আমি একটু আপনাদেরকে দেখাই। এটার মধ্যে পাঁচটা ডিম আছে, আপনাদেরকে দেখালে আপনারা বুঝতে পারবেন। মাশাআল্লাহ, প্রতিটা পাখি সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি। আমাদের পাখিগুলো দেখলে আপনাদের পছন্দ হবে। এই পাঁচটা ডিম আছে, এই ডিম সহ লাভবার জোড়াটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র চার হাজার টাকা, ফিক্সড প্রাইস মাত্র চার হাজার টাকা। যদি এই পাখিটা পছন্দ হয়, একদম ডিম বাচ্চা করা পাখি, ভালো পাখি, লোকাল ব্রিডের পাখি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র চার হাজার টাকায়। রোজার মধ্যে কমে দিয়েছি, সীমিত লাভে আপনাদেরকে পাখি দিচ্ছি। যদি লাগে এখনই যোগাযোগ করবেন, অল বাংলাদেশে আমরা ডেলিভারি দেবো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের থেকে নিতে পারবেন। এখন আর একটু কোয়ালিটিফুল লাভবার্ড পাখি দেখাচ্ছি, লুটিনো রেডের অফলাইন, একদম ডিম বাচ্চা করা পিওর জোড়া, লোকাল ব্রিডের পাখি, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি। লোকাল ব্রিড বলতে আমাদের দেশে ডিম বাচ্চা করা, দেশে থেকে বাচ্চা থেকে বড় হয়েছে, এগুলোকে লোকাল ব্রিড বলে। দেশি জন্ম, দেশি বড় হয়েছে, দেশি ডিম বাচ্চা করতে আছে। এগুলো লোকাল ব্রিডের পাখি, এগুলো লাস্টিং করে ভালো, টেকসই হয়ে ভালো, অসুস্থ কম হয় এইসব পাখিগুলো। যদি নিতে চান এই জোড়াটার দাম পড়বে পাঁচ হাজার দুইশো টাকা, মাত্র পাঁচ হাজার দুইশো টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন। যদি অর্ডারটি কনফার্ম করতে চান স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে।
মাশাআল্লাহ, আমরা আগেও বলছি আমরা কোয়ালিটিফুল পাখি সবসময় সেল করে থাকি, আর আমাদের কাছে কোয়ালিটিফুল পাখি পাবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। বড় চমৎকার অসাধারণ পাখি। এই যে দেখেন গ্রিন ফিশার, এটা লাল ঠোঁটের পাখি। যদি কেউ নিতে চান, এটা ডিম বাচ্চা করা পাখি, একদম লোকাল ব্রিডের ভালো পাখি। এই জোড়ার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার জোড়া আমাদের থেকে নিতে পারবেন। আমরা অল বাংলাদেশে ডেলিভারি দেবো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। এখানে একটা মেল পাখি আছে ব্লু, যদি কেউ নিতে চান ডিম বাচ্চা করা রানিং পাখিটার দাম পড়বে পঁচিশশো টাকা। অনলি মাত্র পঁচিশশো টাকা হলে এই রানিং পাখিটা মেল নিতে পারবেন। আমাদের থেকে যোগাযোগ করে নেবেন স্ক্রিন দেওয়া নাম্বারে। আমরা সবসময় সুস্থ সবল পাখি সেল করি এবং ভালো পাখি সবাইকে দেওয়ার চেষ্টা করি। যদি পাখিগুলো পছন্দ হয় আমাদের থেকে যোগাযোগ করবেন, এগুলো নিতে পারবেন অল বাংলাদেশ থেকে। দেখেন colour, size, body fitness, big সাইজের পাখি, লুটিনো কোকাটেল, লোকাল ব্রিডের পাখি। এগুলো জোড়া পড়বে মাত্র ছয় হাজার টাকা। কিন্তু রোজার মধ্যে যারা দুই জোড়া নেবে, দুই জোড়া নিলে পাঁচশো টাকা ডিসকাউন্ট হবে। দুই জোড়া নিলে পাঁচশো টাকা ডিসকাউন্ট হবে, বারো হাজার টাকা হয়, আমরা এগারো হাজার পাঁচশো টাকা রাখবো। দুই জোড়া নিলে এগারো হাজার পাঁচশো টাকা রাখবো। যোগাযোগ করবেন আমাদের থেকে স্ক্রিন দেওয়া নাম্বারে। অল বাংলাদেশে ডেলিভারি দেবো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। মাশাআল্লাহ, চমৎকার লুটিনো কোকাটেল। আমরা ভালো কোয়ালিটির পাখি সেল করি, আগেও বলছি এখনো বলি। বিগ সাইজ পাখিগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে বলেন, কমেন্ট করে জানাবেন। অল বাংলাদেশে ডেলিভারি দেবো। পাখিগুলো আমি একটু খাঁচা থেকে দেখাই। অনেক বড় পাখি, ডিম বাচ্চা করা পাখি। এগুলো জোড়া পড়বে ছয় হাজার টাকা। দুই জোড়া নিলে পাঁচশো টাকায় ডিসকাউন্ট হবে, এগারো হাজার পাঁচশো টাকা রাখা যাবে। দুই জোড়া পাখি ক্রয় করলে এগারো হাজার পাঁচশো টাকা রাখা যাবে। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, অল বাংলাদেশে আমরা ডেলিভারি দেবো। একদম হান্ড্রেড পার্সেন্ট লোকাল ব্রিডের ডিম বাচ্চা করা পাখি। আমাদের কাছে চার থেকে পাঁচটা জোড়া এরকম রানিং মাস্টার পেয়ার আছে। দেখেন, যদি লাগে যোগাযোগ করবেন, আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাবো। এখনই যোগাযোগ করবেন স্ক্রিন দেওয়া নাম্বারে। দুই জোড়া পাখি কিনলে পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে, দুই জোড়া নিলে এগারো হাজার পাঁচশো, এক জোড়া নিলে ছয় হাজার পাঁচশো টাকা। আমাদের পাখিগুলো একদম ডিম বাচ্চা করা, তার জন্য আমরা ব্রিডিং এর বক্স দিয়ে দিছি। অল্পের মধ্যে রেজাল্ট করবে, রেজাল্ট করা পাখি। আর ব্রিডিং এর বক্স দিছি, যদি ডিম বাচ্চা আবারও অল্পের মধ্যে বক্সে আসা যাওয়া করে, এটা আগেও ডিম বাচ্চা করছে। এগুলো জোড়া পড়বে মাত্র ছয় হাজার টাকা করে জোড়া। যদি কারো লাগে যোগাযোগ করবেন, এগুলো জোড়া পড়বে অনলি ছয় হাজার টাকা করে জোড়া। আমাদের কাছে এরকম ব্রিডিং এর সেট আপ তিনটে জোড়া আছে, ব্রিডিং বক্স সহ লাগানো আছে, এই যে দেখতে পাচ্ছেন, অনলি ছয় হাজার টাকা জোড়া। পাখিগুলো কোয়ালিটিফুল পাখি, ভালো পাখি, লোকাল ব্রিডের পাখি। যদি লাগে এখনই যোগাযোগ করবেন, মাত্র ছয় হাজার টাকা জোড়া। এই যে এখানে আছে, যোগাযোগ করবেন। এই পাশে বাজিগার পাখি আছে কিছু ডিম সহকারে বাজিগার পাখি। আমি আপনাদেরকে দুই এক জোড়া যদি একটু পাখি দেখাই, যদি লাগে সংগ্রহ করতে পারবেন।
এই যে ডিমে বসে আছে, ডিমে তা দিচ্ছে, এই পাখিগুলো নিতে পারবেন। পাঁচটা ছয়টা করে ডিম আছে, এগুলো যদি লাগে আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন এই পাখিগুলো আমাদের থেকে। আমরা ভালো পাখি সেল করি, লোকাল ব্রিডে পাখি সেল করি। এখানেও আছে ডিম সহকারে আমাদের থেকে পাখি পাবেন। এই যে দেখেন চমৎকার প্রতিটা পাখি ডিমে আছে, এখানে তা দিচ্ছে। যদি লাগে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এই রানিংগুলো ডিম সহকারে বারোশো টাকা জোড়া, ডিম সহকারে যারা নেবেন বারোশো টাকা করে জোড়া পড়বে এগুলো। মাত্র পাঁচশো টাকায় পাখি দিয়ে দেবো আপনাদেরকে, মাত্র পাঁচশো টাকায় অফার প্রাইস, মাত্র পাঁচশো টাকা। লুটিনো কোকারে, এই lutino budgerigar red eye tame size জোড়া মাত্র এক হাজার টাকা, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না। পার পিস পাঁচশো টাকা টেম করা বাজিগার পাখি। যদি লাগে এখনই যোগাযোগ করবেন স্ক্রিন দেওয়া নম্বরে। অল বাংলাদেশে ডেলিভারি বাজিগার পাখি ডেলিভারি হবে না, যদি লাগে যোগাযোগ করবেন মাত্র পাঁচশো টাকায়। Phone number zero one double seven two six three two three double six, location Dhaka.